গোপনেই যারা ঘুষ খায় বা সুদ খায়, একটা জানাজা যদি বন্ধ করা যায়, পরবর্তীতে কি আর সুদখোর ঘুষখোর পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে? পাওয়া যাবে না। আমার মতন হুজুর কেউ জুলো হালা দিবি, কথা বলেন। এই জন্য একটা পরীক্ষা দেওয়া দরকার। একটা পরীক্ষা দিলেই ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। সমাজের মধ্যে এখন বর্তমান যে কাজগুলো চলতেছে, মেয়েকে বিয়ে দিবে তাও বক্স, সওয়ালকে বিয়ে দিবে তাও বক্স, এরপরে সওয়ালকে সন্ন্যতে খাতনা দিবে তাও হলো বক্স। বক্স বোঝেন না যে গজব, গজব, গজব মানে যখন বাড়ি শুরু হয় তখন বুড়া মানুষের খালি আত্মা খালি ফাটাং ফাটাং মনে হয় ফাইটিয়া যাবি। হাত যাদের দুর্বল তারা বলে বাবা এই গজব থেকে বাঁচা রে, বন্ধ হর। কথা বলেন, এই গজব গুলো তখন নিয়ে আসিয়া বাজায়, এরম আছে কিনা কথা বলেন। ওরে আমগো দেশটা বইরা গেল টিভি সিনেমায়, আমগো দেশটা বইরা গেল টিভি সিনেমায়, পোলা মাইয়া জোয়ান বুড়া বেগো মিলে সাই, পোলা মাইয়া জোয়ান বুড়া বেগো মিলে সাই। ওরে নুনান্তে যার পান্তা ফুরায় হ্যাগো করে টিভি, কথা বলেন। ওরে নুনান্তে যার পান্তা ফুরায় হ্যাগো করে টিভি, ওরে কাজ নাহি করে বগিচাই হিন্দি ছবি, ওরে কত রঙের কত ছবি হেতারে দেখায়, কত রঙের কত ছবি হেতারে দেখায়, পোলা মাইয়া জোয়ান বুড়া বেগো মিলে চায়, আমগো দেশটা বইরা গেল টিভি সিনেমায়। কথা কয় না। ওই যে আপনার চার হোস্টেল এক কাপ চা বেচে আর টিভি দেখায়, দেখায় কিনা? মোহনপুর বাজারে কম না বেশি? বর্তমান বেশি, ঠিক কিনা কথা বলেন। বন্ধুগণ আমার, হালাল পন্থা ইনকাম করতে হবে। দাদাভাই লক্ষ্য করেন, খেয়াল করেন, আজকে যে সন্তানের উপলক্ষ করে কোরআন ও কারিমের মাহফিল দিয়েছে, আমরা দোয়া করব, পান খুলে দোয়া করব, মন খুলে দোয়া করব, ওই সন্তান যেন আলেম বানায়া দেয়, আর যে কন্যা সন্তান গুণা আছে ওগুনা যেন আলেমা হিসাবে বানাইয়া দেয়। কারণ একটা সন্তান যদি আপনি আলেম বানাইতে পারেন, এ মুসলমান ভাইরা, ভাড়াটিয়া যে উলামায়ে কেরাম আসিয়া আপনার জানাজা করবে আর আপনার সন্তান জানাজা করবে, রাত দিন তফাৎ। কারণ ওই সন্তানটা যখন হাত উত্তোলন করে দিয়ে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই সন্তানটাই কথা বলার পূর্বেই দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি শুরু করে দিবে, বাবার জন্য কান্নাকাটি শুরু করে দিবে, মায়ের জন্য কান্নাকাটি শুরু করবে। কারণ বাবার অন্তরের কথা ওই সন্তান জানে, মায়ের বেদনার কথা ওই সন্তান জানে। এই জন্য সন্তানের মায়া লাগে, মায়া লাগে। একবার জবান খুলে বলেন কথা ঠিক কিনা?
এরম সন্তান বানানো দরকার আছে কিনা? যদি এই সন্তান গুণা বানানো দরকার হয়, তাহলে কেমন করে আপনার জীবনটা পরিচালনা করবেন, কেমন করে আপনার জীবনটা গড়বেন? বাজানরে আমার, আমি আপনি আল্লাহ রব্বুল আলামিন এমনি আপনাকে বানায় নাই, এমনি আপনাকে আমাকে তৈরি করে নাই, এমনি আপনাকে আমাকে সৃজন করে নাই। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে আমি দুইটা জাতি বানাইলাম, একটা হলো ইনসান আর একটা হলো জিন। ইনসান মানে হলো মানুষ, ইনসান মানে হলো মানুষ, জিন জাতীয় আল্লাহ বানাইলেন। কেবলমাত্র এই দুইটা জাতির জিজ্ঞাসা করা হবে, এরাই জান্নাতি, এরাই জাহান্নামী হবে। এদের আওয়াজটা যদি ভালো থাকে, এদের আমলটা যদি ভালো থাকে, এরা যদি আল্লাহ পাকের হুকুম পালন করে, আল্লাহ পাকের যদি দাসত্ব গোলামি করে, ওই ব্যক্তির কোনো ভয় নাই, ভয় নাই, কবরে ভয় নাই, হাসরে ভয় নাই, ফুলসুরাতে ভয় নাই, মিজানে ভয় নাই। ওই ব্যক্তির আমল লেখা থাকবে হলো ভালো, গুড নিউজ। এই জন্য আপনার জীবনের জন্য ডায়েরি করেছেন আল্লাহ, একটা হলো ব্যাড নিউজের জন্য, একটা হলো মন্দ লেখা হবে, আর একটা হলো ভালো লেখা হবে। এ ডায়েরি দেওয়া হয়েছে আপনার জীবনের জন্য দুইটা, আমার জীবনের জন্য দুইটা ডায়েরি দেওয়া হয়েছে। এই ডায়েরিটা লেখা হবে ইকরা কিতাবাকা, আপনার আমল নামা গুনাহ লেখা হবে। আপনি নামাজ পড়েছেন সুন্দর করে আমল লেখা হবে, আপনি জিকির করেছেন আপনার আমলটা ভালো লেখা হবে, আপনি দান সদকা করেছেন আপনার আমল নামাটা ভালো হবে, আপনি ওজনে কম দেন নাই এই আমলটাও তুলে নেওয়া হবে আপনার ডায়েরিতে। একবার জবান খুলে বলা যায় কি সুবহানাল্লাহ? যত ভালো কাজ করব সম্পূর্ণ এই ডায়েরিতে লেখা হয়। আর এই ডায়েরিটা আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা তোমার ডায়েরি তুমি নিজেই পড়ো, বান্দা তোমার নিজের ডায়েরি তুমি নিজেই পড়ো, বান্দা তুমি পড়িয়া দেখো তুমি কি আমল করেছো, বান্দা তুমি কি আমল করেছো, এই আমলের জন্য তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা, তুমি নিজে পড়িয়া নিজে সুন্দর করে পড়ো। কিন্তু আমার মুসলমান ভাইরা, আমার আল্লাহর কাছে সবথেকে প্রিয় হলো একটা জিনিস, সবথেকে আল্লাহর কাছে প্রিয় ওই জিনিসের নামটা হলো সেজদা। সেজদা, আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে যদি সেজদা হয় পছন্দ, আমরা কিন্তু সকাল সন্ধ্যায় কিন্তু আপনার দিনে পাঁচ ওয়াক্ত যখন নামাজ আদায় করি, এই পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা আছে কিনা কথা বলেন। আমি আপনি যখন সেজদায় লাগাইছি রে মুসলমান ভাইরা, সুবহান রাব্বিয়াল আলা বলে যখন একটা আওয়াজ দিয়েছি, এর অর্থ হলো আল্লাহ পাক হলো পবিত্র, আল্লাহ পাক হলো পবিত্র। যখন পবিত্র বলে ঘোষণা দিয়েছো, আল্লাহ বলে রহমতের ফেরেশতা যা যা যা, এ রহমতের ফেরেশতা যা আমার বান্দাকে বল, আমার বান্দাকে বল মাথাটা যেন উঠাইয়া নেয়, আমি রব, আমি আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছি। কারণ আল্লাহর কাছে এই জন্য প্রিয়, আমি আপনি যদি ভুল করি মানুষের হাত ধরে বলি, ভাই আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। পাথর মার্কারি দেয় গোলে মোমের মতন হইয়া আপনাকে ক্ষমা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি ক্ষমা করে দেয়, এ বৈরূপের যুবক ভাইরা লক্ষ্য করো, খেয়াল করো ভাই, আর কতদিন ডাইনে বামে এরম ভাবে তোমরা মারবা? রাতের অন্ধকারে রাত শেষ হয়ে যায়, এরপরে ফেসবুক থেকে চোখটা সরায় না। এরম যুবকের সংখ্যা বেশি না কম? আর একটা ব্যারাম বাড়াইছে, কেসিনো না? কেসি, কেসিনো নাকি কেসি? চাচা কইছে কেসি, আসলে কি তাই? কেসিও না নাকি কেসিনো? হ্যাঁ, যেটাই হোক, এটা জুয়া না? এই ধরনের বেদিতে বর্তমান যুবকরা আসক্ত বেশি হইছে। কথা বলেন, রাস্তাঘাটের মধ্যে অনেক পাগল পাওয়া যায়, এই এর থেকে এই পাগল, এর থেকে এই পাগল, টাকা পয়সা শেষ করে দিয়ে পথের ফকির হয়া গড়ে আছে কিনা? আবার একজন বাদশা হয় কিন্তু লোভ ছাড়ে না, পাগল হয়ে যায়। এরম আছে ঢাকা শহরে, এই মোবাইলের পিছনে সময় দিয়ে পাগল হয়ে গেছে। মোবাইল নাই, হাতের দিকে তাকা, ডাইনে বামে মারো, সামনে দাও, আবার মাথা জাকাইতেছে, আবার এইরকম ভাবে জাকাইতেছে, আঙ্গুল এইভাবে সরাইতেছে। তার মানে এই পাগলের ভিতরে একটাই ব্রেনটে তার অস হয়ে গেছে, অ্যান্ড্রয়েড সেট পায়া পাগল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, এই বেদির থেকে আল্লাহ পাক সকল যুবকদেরকে হেফাজত করুক, সবাই বলেন আমিন। আমার সন্তানদেরকে যখন এ সেটগুলো কিনে দেব, সন্তান কোথায় যায়, কি অবস্থায় আছে, কোন অবস্থায় আছে, আমাদের তালাশ নেওয়া দরকার আছে কি না? একটা দিনও আপনার সন্তানকে বললেন না, তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমার দুপুরের খাবার বন্ধ, তুমি যদি নামাজ না না আদায় না করো তোমার মাগরিবের খাবার বন্ধ। একটা অভিভাবক এই কথা সন্তানকে বলে না, আরো সন্তান দেখে ভয় পায়। কথা বলেন বন্ধুগণ আমার, এই জন্য আপনাদের জ্ঞাতার্থে বুঝাইতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, কত সুন্দর করে জানিয়ে দেয় যে তিনটা জিনিস তোমার কাছে পছন্দ ছিল, এরপরে তিনটা জায়গায় বাজান আমার তিনটা জিনিস, তিনটা প্রাম্য জিনিস আমার আপনার প্রিয়। এক নাম্বার হলো কোরআন, এক নাম্বার কোরআন, দুই নাম্বার হলো আল্লাহ পাকের ঘর, তিন নাম্বার হলো মা বাবা। বাজান আমার মা বাবার সাথে যখন ভালো ব্যবহার করবা, এ মুসলমান ভাইরা, অবিরাম সওয়াবটা তোমার আমল নামাই দেওয়া হবে। আর কাবা ঘরের দিকে যখন তাকাইবা, ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করবা, নামাজে দাঁড়াইছো, মালিককে দাঁড়াইনের সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলিয়া নিয়াত করেছো। নিয়াত করার পরে যখন প্রশংসা শুরু করেছো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহমতে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, বান্দা দেখ দেখ আমার কে প্রশংসা করে, এ আমার ওই বান্দাটা জাহান্নাম দেখেছে কিনা? বলে না, জাহান্নাম দেখে নাই। বলে দেখো দেখো পুলসিরাত দেখেছে কিনা? বলে না, পুলসিরাত দেখে নাই। বলে মিজান দেখেছে কিনা? বলে না, মিজান দেখে নাই। বলে পুলসিরাত দেখেছে কিনা? বলে তাও দেখে নাই। বলে না দেখার পরেও বান্দা আমার প্রশংসা করে, বান্দা আমার প্রশংসা করে, আমি আল্লাহ রহমতে ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমি মাওলা আমার বান্দাকে মাহরুম করব না, আমি আমার বান্দার নামটা জান্নাতের খাতায় লিখে দিলাম। আল্লাহ পারে কিনা? কথা বলেন, পারে কিনা? বন্ধুগণ পারে। এই জন্য আমার জীবনটা সাজাইতে হবে নবীর সুন্নত দিয়া। বাজান রে, পৃথিবীর উপরে এমন কোন মানুষ নাই নামাজকে অস্বীকার কেউ করে না। নামাজকে অস্বীকার যে করে সে মানুষটা কাফের। আল্লাহকে যে অস্বীকার করে ওই মানুষটা কাফের। কোরআনকে যিনি অস্বীকার করে ওই মানুষটা কাফের। আল্লাহর দ্বীনকে যারা অস্বীকার করে তারা হলো কাফের। আর যে মানুষটা নামাজ স্বীকার করে কিন্তু নামাজ পড়ে না, ওই মানুষটা হলো আপনার কুফরি করলো, তার মানে কাফেরের স্থানে যাইয়া দাঁড়াইলো। যে মানুষটা আল্লাহকে স্বীকার করে কিন্তু আল্লাহর আইন মানে না, ওই মানুষটা কুফরি করলো। যে আল্লাহ রব্বুল আলামিন হুকুম পালন করে না, ওই মানুষটা কুফরি করলো। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে মানুষ বেঈমানি করে, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে মানুষ বেঈমানি করে, বেঈমানি করে। আল্লাহ বলে, বান্দারে আমি তোকে এত সোহাগ করে বানাইলাম, বান্দা তোকে বানাইতে পারলাম, একটা জীবিতও বানাইতে পারতাম, আমি আল্লাহ তোমাকে বানাইতাম, একটা বকরিও বানাইতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে হিন্দুর ঘরেও সৃষ্টি করতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে একটা খ্রিস্টানের ঘরেও তোমাকে জন্মগ্রহণ করাইতে পারতাম, কিন্তু আমি মাওলা, আমি আল্লাহ ভালোবাসার কারণে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলাম। একবার কি ঝংকারে দিয়ে বলা যায় না মারহাবা? লিল্লাহি তাকবীর। আল্লাহ এমনি বানায় না। ও আবার মা, ভালো করে শুনে রাখো গো মা, এমনি তোমাকে বানাই নাই, এমনি আমাকে তৈরি করে নাই, নিশ্চয় আল্লাহ পাকের একটা উদ্দেশ্য দিয়ে বানাইছে, নিশ্চয় আল্লাহ পাক একটা দায়িত্ব দিয়ে পাঠাইছে, নিশ্চয় আল্লাহ একটা কাজ দিয়ে পাঠাইছে, দুনিয়াতে খাও দাও ফুর্তি করো, বাড়ি করো, গাড়ি করো, ঘর করো, এটার জন্য তোমাকে বানায় নাই। পৃথিবীর মানুষটা এক এক ধরনের পাগল রে মুসলমান ভাইরা। কেউ হলো নারীর পাগল, একটা নারী করেছে আর একটা নারী পাগল, আর একটা নারীকে পাওয়ার জন্য পাগল, একটা বাড়ি করেছে আর একটা বাড়ি করার জন্য পাগল, এক লক্ষ টাকার মালিক আর এক লক্ষ টাকার মালিক কেমন করা হয়ে যায়, এইভাবে পাগল হইয়া যায়। একটা গাড়ি কিনেছে আর একটা গাড়ি কেমন করে বানানো যায়, এই দিকে তারা পাগল। আর এমনও মানুষ আছে দুনিয়ার উপরে, এরা টাকার পাগল না, এরা বাড়ির পাগল না, এরা অর্থ সম্পত্তির পাগল না, এরা এরম ভাবে আপনার নারীর পাগল না। এই মানুষগুলো আল্লাহ আল্লাহ রাসূলের পাগল। কথা বলেন ঠিক কিনা? এমনও মানুষ আছে তারা রাতের অন্ধকারে ঘুমায় না, আল্লাহর জিকির করে, তাহাজ্জুদ নামাজ আদায় করে। ওগো মা, তোমাদের বিষয়টা নিয়ে দুটো কথা বলতে চাই গো মা। ও মা, তুমি খেয়াল করে দেখো, লাল শাড়ি পরিহিত করিয়া সুন্দর করে তুমি যে বাড়ির মধ্যে ঢুকেছিলা, ওই বাড়ির থেকেই কিন্তু তোমার সাদা মার্কিন শাড়িটা তোমার পরিধান করিয়া বাহির হইতে হবে। এমন একটা বাজার, এমন একটা বাজার যে করাই করে ওই ব্যক্তির জন্য পোশাক গুনা করাই করে না, যার জন্য করাই করা হয় ওই ব্যক্তিও জানে না। কথা বলেন, ওই ব্যক্তিও জানে না। আসলে এমন কোন পোশাক গুলো ওই পোশাকের কারণে আহারে কেমন করে যিনি কেনে তার জন্য কেনে না, আর একজনের জন্য কেনে, কিন্তু যার জন্য কেনা হয় ওই ব্যক্তি জানে না কোন দোকানের এই কাপড়গুলো, কোন দোকানের এই তালাইগুলো। ওগো মা, দিলটা নরম করে দাও, ও আমার বাজানরা দিলটা নরম করে দাও, আমার যুবক ভাইরা দিলটা নরম করে দাও। তুমিও যুবক, আমিও যুবক, একদিন দুনিয়ার বুক থেকে বিদায় হইতে হবে। ওই যে দেখো ঢাকার, ওই যে দেখো ঢাকার বুকেতে আহারে বিমান দুর্ঘটনা হইয়া আহারে কত শিশুর প্রাণটা চলে গেল। ওই যে দেখো ঢাকার বাড়িতে বিল্ডিং গুনা যখন ভেঙ্গে ভূমিকম্পনের কারণে কত মানুষ গুনা মারা গেল। গতকালকে দেখো এক নয় দুই নয়, বাজানরে দুইটা মানুষ একসঙ্গে নৌকার সঙ্গে মরিয়ে গেল। কখন জানি তোমার মালাকুল মাউত, আমার মালাকুল মাউত আমার পান পাখিটা বাহির করে নেয়। এ হাদিসের ভাষায় বলা হয় কলব, আরবিতে বলা হয় রূহ, বাংলায় বলা হয় আত্মা। কোন দিন যেন পান পাখি কেড়ে নেয়। একবার জবান খুলে বলেন কথা ঠিক কিনা? বাজান রে আমার, কোন দিন যেন ওই পালকিটা, আহারে বিনা পয়সার পালকিটা আপনার বাড়িতে চলে আসে। ওই পালকি আসার পূর্বে আপনার আমার আমল করা দরকার আছে কিনা? মরার পরে না আগে? কথা বলেন, আগে? মরার আগে করা লাগবে না পরে হলে হয় না? হ্যাঁ, অনেকজন না বলে যে দাড়ি রাখবো, বুড়োই হইলাম না, কথা কন না কে? আবার অনেকজন কয় না যে বাপু নামাজ তো ধরবে চাই, কে বলছে ইয়ং ইয়ং বাপ এত সকালেই নামাজ ধরি কে বলে, মিয়া বিয়েই দিলাম না। দেখছেন সূত্র, কথা বলেন। ওটো ওটো ময়না লো ময়না, আ দেখো তোমার বিনা পয়সার পালকি আইসাছে। ছোট বড় কি সাজাইবে? আমি যে পরে যাব এরম কি শিওর আছে? এরম কি গ্যারান্টি আছে? মনে হয় এই ভৈরব মানুষ, এই ভৈরব এলাকার মানুষের গ্যারান্টি আছে। যদি এই গ্যারান্টি না থাকে তাহলে ফজরে নামাজের সংখ্যা বাড়বে না কমবে? বাড়বে না। তাহলে তো এখন তালাশ লেবো নাকি বলে কন্ত, আর ইমাম সাহেবের সাথে মোবাইলে যোগাযোগ রাখা লাগবে, ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই জন্য আমি ইসলামিক গান একটা টান দিয়েছি, আপনারা বুঝবেন। ওঠো ওঠো ময়না লো ময়না, আর দেখো তোমার বিনা পয়সার পালকি আইসাছে। পালকির দহরণ দেখারে হাই রে, পালকির দহরণ দেখারে হাই রে, গ্রামবাসী কাঁদিতাছে। ওঠো ওঠো ময়না লো ময়না, আ দেখো তোমার বিনা পয়সার পালকি আইসাছে। কথা বলেন ঠিক কিনা? নাকে কানে তুলা লাগাইয়া, মারহাবা বলেন, নাকে কানে তুলা লাগাইয়া শেষ বিদায় শিখে জানাইছে। ওঠো ওঠো ময়না লো ময়না, আ দেখো তোমার বিনা পয়সার পালকি আইসাছে। বাজান রে আমার, এই পালকি টাকা দ্বারা করাই লাগে না, এই পালকি কখনো মানুষকে বলাও লাগে না। বাতিজা যাইয়া নিয়ে আসে, গ্রামবাসীর ভাইটা নিয়ে যাসে। এ আমার মা, ভালো করে শুনে রাখো, মা গো মা, তোমরা যদি চারটা আমল করতে পারো, চার দুগুণা চার দুগুণা আটটি জান্নাতের দরজা তোমরা পাইবা। এক নাম্বার নামাজ, এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার পর্দা, তিন নাম্বার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করা, চার নাম্বার মাহে রমজানের রোজা রাখা, এরপরে হলো আপনার যদি টাকা থাকে হজ করা। এ মুসলমান ভাইরা এই কাজগুলো করা। যদি ইসলামের এই চারটা কাজ যদি কোনো মা বোনেরা সুন্দর করে করতে পারে, চার দুগুণা আটটি জান্নাতের দরজা তাদের হইয়া যাবে। একবার সংকারে দিয়ে বলেন মারহাবা। আমাদের এই কাজগুলো করা দরকার আছে কিনা? মা বোনেরা নামাজ পড়া পটু, রোজা রাখাও পটু, কিন্তু স্বামীর কথা শোনা পটু না। কথা বলেন, ওরা তো আসলে গুনগুন করে গান গায় বলে, স্বামী আমার যেমন তেমন, ওরে দাওরাই আমার মনের মতন রে। কব কথা কয় না, আজকে যাক লিয়াছি তাও বোঝে না, কথা কয় না। তার মানে যেটাই বলেন না কেন, আপনি যদি ইসলাম মানতে চান তাহলে কোরআন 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 কারীম আপনি ঘরের মধ্যে তেলাওয়াত করতে হবে। আগিলা মা বোনেরা গুলো সকাল সন্ধ্যায় আপনার কোরআন তেলাওয়াত করেছে, ঠিক না? করছে না? সুন্দর করে গুনগুন শব্দ দিয়া হারে কত সুন্দর করে পড়েছে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন ইন্নাল্লাযীনা কাফারু। কত সুন্দর করে তেলাওয়াত করেছে। সকাল সন্ধ্যায় তেলাওয়াতের আওয়াজগুলো বেশি বেশি রওনা হয়েছে। আর এখন আর কোরআন তেলাওয়াতের আওয়াজগুলো আসে না, এখন আসে হলো জি বাংলা। পাশের বাজান না কোন, ঠিক কিনা? জি বাংলার আওয়াজ আছে, এরপরে স্টার জলসার বাজান আসে। এই আওয়াজগুলো এখন বর্তমান পাওয়া যায়। ওগো মা, তোমাদের পাওটা সুন্দর করে এগিয়ে দাও। আমি তোমাদের পায়ের উপরে হাতটা রেখে দিয়ে বললাম, যদি জান্নাতে যাইতে চাও তাহলে আমলের দরকার আছে কিনা? এই এলাকায় ঝগড়া বেশি না কম? হ্যাঁ বেশি।